এসএসসি পরীক্ষা 2025, মধ্যখানে মাত্র একদিন বাকি রয়েছে, এরপরই তোমাদের পৌরনীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে পৌরনীতি সাবজেক্টের ফাইনাল সাজেশন তোমাদেরকে দিব শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে। এই একদিনের মধ্যে পৌরনীতি সাবজেক্টের জন্য কী কী পড়বে, কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ, এ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। এবং যেহেতু সামনে তোমাদের পৌরনীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা পৌরনীতি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ mcq সাজেশন কিছুক্ষণ পরপরই আপলোড দিয়ে দিব আমাদের এই চ্যানেল থেকে। সো তোমাদের পৌরনীতির সকল mcq সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. তোমাদের পৌরনীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরে, যেখান থেকে তোমাদের সৃজনশীল থাকবে 11টি। এর মধ্য থেকে 7টা সৃজনশীলের উত্তর করতে হবে, যেখানে থাকবে 70 নম্বর। অন্যদিকে mcq থাকবে 30টি, এখান থেকে 30 নম্বর। এ হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের পৌরনীতিতে অনেকগুলো অধ্যায় রয়েছে, যেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ 7টা অধ্যায় তোমাদের জন্য সিলেক্ট করেছি। এই গুরুত্বপূর্ণ 7টা অধ্যায় পড়লে এখান থেকেই ইনশাআল্লাহ 7টি সৃজনশীল কমন পেয়ে যাবে এবং এই অধ্যায়গুলো ভালো করে পড়লে এখান থেকে তোমরা mcq কমন পেয়ে যাবে। এবং আমরা অবশ্যই mcq এর জন্য আলাদাভাবে সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম হচ্ছে দ্বিতীয় অধ্যায় নাগরিক ও নাগরিকতা, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা, সপ্তম অধ্যায় গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন, অষ্টম অধ্যায় বাংলাদেশ স্থানীয় সরকার ব্যবস্থা, নবম অধ্যায় নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, দশম অধ্যায় হচ্ছে জাতীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, 11তম অধ্যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন। এই 7টা অধ্যায় ভালো করে পড়লে এখান থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় গিয়ে 7টা সৃজনশীল কমন পেয়ে যাবে এবং এগুলো খুব সহজে আনসার করতে পারবে। এবং তোমাদের mcq এর জন্য আমরা একটু পর পর গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে দিব, সেগুলো অবশ্যই সকলে দেখে নেবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।